হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
ঘুরতে গিয়ে তুই বিস্কুট নিয়ে নিয়েছিস? তোমাকে ভালোবেসে বিস্কুট দিয়েছে আর তুমিও নিয়ে নিলে? হ্যাঁ, এত বিস্কুট ভালোবাসো? একটু দাঁড়াও দাঁড়াও মা দাঁড়াও, আমি এগুলো কেটে জোগাড় করে রেখেছি, কেটে ধুয়ে রেখেছি। একটু আদা, একটু রসুন, একটু আলু, একটু গাজর, সরি বিনস, একটু গাজর, একটু পেঁপে আর পেঁয়াজ। আর এখানে এই যে দু পিস ওর চিকেন আছে, এটা আমি এখন বানাবো। মানা উইস, পেঁয়াজের খোলা মুখে দেয় না, এ বাবা। যা চলো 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 চলো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, থাক পড়ে গেছে, আর নিতে হবে না, আমি আবার নতুন করে বিস্কুট দেবো। পেঁয়াজ নিতে হবে না, পেঁয়াজ কেউ নেয়? দেখ দেখ যা, দেখ আমি সব জোগাড় করে রেখেছি কিন্তু রান্না করতে পারছি না তোর জন্য। দেখ তুই আমার কোলে উঠে পড়েছিস, আমি কি করে করবো? চ চ স্নানটাকে করিনি, চ চ তারপরে হবে রান্না, আগে স্নান করিয়ে নি। চ এখানে দাঁড়া, ধরে দাঁড়া, ধরে দাঁড়া, ধরে দাঁড়া, ধরে দাঁড়াবিও না, কি করি বল তোকে? দাঁড়া আমি বাথটাবটা রেডি করি, পড়ে যাবি। আয় কোলে, আমি চট করে করে নেবো, রেডি করে নেবো, দাঁড়া একটু দাঁড়া, আয় আমার সাথে, আয় আমার সাথে, আয় আয় আমার সাথে, আমার সাথে আয়। হাঁটি হাঁটি পা পা। ওকে আগে ঘুম পাড়িয়ে দিই একটু, তা না হলে আমি রান্না করতে পারবো না। এই যে ঘুম না পাড়িয়ে দিলে এই সারাক্ষণ ধরে ও আমাকে রান্নাও করতে দেবে না, কিচ্ছু করতে দেবে না। এই সময় ওকে একটু ঘুম পাড়িয়ে দিই, তারপর আমি রান্নাঘরে যাব।
যেদিকে মেয়ে ঘুমিয়ে পড়েছে, তো আজকে ও যে জামাটা পরে আছে ওটা অনলাইন থেকে এসেছে, তো ভাবলাম তোমাদেরকে একটু দেখাই ওর জামাগুলো কেমন হয়েছে, একটু সবাই বলো। কিন্তু ওর না পা পর্যন্ত হয়ে গেছে, এই যে একটা পরে আছে, এটা একটা, এই যে এটা একটা প্যাক অফ 4 ছিল, ওর বাবা অর্ডার দিয়েছিল, আজকেই ডেলিভারি হয়েছে। তো আসতেই ওকে পরিয়ে দেখা হচ্ছিলো যে সাইজটা ঠিক আছে কিনা, কিন্তু ওর তো ফুল পা পর্যন্ত হয়ে গেছে, তো পায়ে মশা টশা কামড়াবে না এই আর কি, একদিকে ভালো। তো ও ঘুমাক, আমি একটু রান্নাঘরে চলে যাই।
কিন্তু তার আগে আমি এইগুলো পেতে নেবো, না হলে না ও ঘুম থেকে যদি বাই চান্স উঠে পড়ে, আমি তো রান্নাঘরে থাকবো, তখন পড়ে যাওয়ার চান্স আছে। সেই জন্য আমি এইটা পেতে দেবো ভালো করে। তো এইটা ওই সাইডের, আর এই সাইডেরটা এই যে এখানে আছে, এটা বড়। তোমাদের ওই জন্য ভাবলাম একটু দেখিয়ে দিই। এই যে এইটা বড় আছে, এটা ছোট ওই সাইডে। চলো পেতে নিয়ে দেখাচ্ছি। দেখো এই যে আমি পেতে নিয়েছি সুন্দর করে, এই যে এবার আমি নিশ্চিন্তে রান্নাঘরে যেতে পারি। এটা দিয়ে জানলা বাইরে দেখা যায়, আর এটা দিয়েও তাই। তাই ভাবলাম একটু দেখিয়ে দিই। এবার আর পড়লেও কোনো অসুবিধে নেই, আর ও কাঁদলে জোরে আওয়াজ করে, আমি ঠিক বুঝতে পেরে যাই। এবার আমি রান্নাঘরে যাচ্ছি, গিয়ে দেখাই যেগুলো জোগাড় করে রেখেছিলাম। এই যে এখানে জোগাড় করে রেখেছি, একদমই সামান্য, ব্যাস একদমই সামান্য দিয়েছি বাটার, আর সামান্য দিয়েছি সাদা তেল। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা রসুন, কেটে রাখা আদা, পেঁয়াজ। এরপরে দিয়ে দেবো আমি টমেটো, আমি চিকেনের পিসটা এতে দিয়ে দেবো। দিয়ে দেবো নুন। এরপরে এখানে দিয়ে দেবো আলু, গাজর, বিনস, আর দিয়ে দেবো পেঁপে। দিয়ে দেবো একটু সামান্য চিনি স্বাদটার জন্য। মেয়ের কান্নার আওয়াজ পাচ্ছিলাম, আই উঠে পড়েছে। মা রান্না করছি মা, একদম অল্প ঘুম, আয় তাহলে আমার কাছে আয়, আয় তাহলে আমার কাছে আয়। টাটা যাচ্ছি বললেই আমার কাছে চলে আসবে, আয়। সেখানে বসিয়ে দিয়ে এসছি না, তোমাদের দেখাচ্ছিলাম। চলো রান্না করে চলো। দুষ্টু করে। এখানে দিয়ে দিলাম অল্প করে গোলমরিচের গুঁড়ো, একদম অল্প দিয়েছি। দাঁড়া মা, দাঁড়া দাঁড়া দাঁড়া, পড়ে যাবি পড়ে যাবি। এটা খায় না, গুঁড়িয়ে খাচ্ছে, আমি আর পারি না। গুঁড়িয়ে খেতে আছে।
এবার জল ঢেলে দেবো। কি হাতে করে নিচ্ছিস? আরে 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 রে, যা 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 যা, আনাজের খোলা রে, কিছু টানিস না রে, তোর কি চাই বল না, আমি দিচ্ছি, যা যা। কাণ্ড দেখো, আমার সব কাজ বাড়িয়ে দিচ্ছে। একে আমার কাজ করার সময় থাকে না ওকে নিয়ে, তার উপরে আমার কাজ করার সব কাজ বাড়িয়ে দিচ্ছে। দেখো খালি, ওরে এটা বাটার রে। আরে আরে যা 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 যা, হাত পেয়ে গেছে। এখানে আমি এক গ্লাস জল দিয়ে দিয়েছি। এবার আমি চাপা দিয়ে রান্নাটা করব। হাত পাবি না, পড়ে যাবি দুম করে। তোর জামাটা দেখ, নাইটি হয়ে গেছে। মানা, এ মানা, তুমি চাবিটা নেবে? চাবিটা নেবে? আচ্ছা, এই চাবিটা আমি দেবো, এটা নেবে তুমি? দিতে হবে? আচ্ছা, আমি খুলে দেবো, আমি খুলে দেবো, এই চাবিটা আমি খুলে দেবো। আচ্ছা দিচ্ছি, তাহলে তুমি চুপ করে দাঁড়াও, আমি দিই, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। এই নাও। খুশি? খুশি হয়েছো সোনা? ওলে ওলে, খুব খুশি হয়েছো? ওলে ওলে, তুমি লাগাবে, তুমি লাগাবে, কিন্তু তুমি পারবে না তো, তোমাকে আর একটু লম্বা হতে হবে, একটু, হ্যাঁ হ্যাঁ, আর একটু লম্বা হতে হবে, তবে তুমি চাবিটা হাত পাবে। হ্যাঁ, আর একটু বড় হয়ে যাও তাড়াতাড়ি, তার জন্য তো খেতে হবে বলো। হ্যাঁ চলো চলো, স্নান করিয়ে দেবো, চলো চলো স্নান করিয়ে দেবো, এসো এসো আমার কাছে এসো, চলো আমি স্নান করিয়ে দেবো, চলে এসো চলে এসো, হাঁটি হাঁটি পাপা করে এসো। হাতি হাতি পাপা সোনা হাঁটে দেখে যা, হাতি হাতি পাপা। কী হলো কী হলো? চলো হাঁটি হাঁটি করে, হাঁটি হাঁটি করে চলো, স্নান করাবো তো। কোলে উঠবে, কোলে উঠবে তুমি, কোলে উঠবে, চলো হেঁটে হেঁটে চলো। হাতি হাতি পাপা সোনা হাঁটে দেখে যা, হাঁটি হাঁটি পাপা সোনা হাঁটে দেখে যা। ধরে লাইটগুলো বন্ধ আছে ওই জন্য অন্ধকার। হাঁটি হাঁটি পাপা সোনা হাঁটে দেখে যা। এই দেখো সবাই ঘরে চলে এলো, হাঁটি হাঁটি করতে করতে ঘরে চলে এলো সোনাটা, সোনাটা।
কত হেঁটে নিল বলো, অনেক হাঁটি হাঁটি হয়ে গেছে। চাবিটা কিন্তু হাত থেকে পড়েনি ওর, ঠিক চাবিটা সঙ্গে করে নিয়ে এসেছে। চলো এবার স্নান করিয়ে দিই, স্নান করিয়ে দিই। ওদিকে চিকেনটা হোক, চিকেন স্টিউ, আর এইদিকে তোমাকে আমি স্নান করিয়ে দিই। না এখন কোলে উঠলে হবে না, না না এখন কোলে উঠলে হবে না। কেমন কোলে উঠে পড়লো দেখো, আদর খাবে বলে। এই দেখো, এই দেখো কোলে কেমন শুয়ে পড়লো দেখো। না এখন এখন আদর খেলে হবে না, এখন স্নান স্নান করতে হবে। চলো এখন গঙ্গা গঙ্গা করতে হবে, গঙ্গা গঙ্গা। হ্যাঁ এখন গঙ্গা গঙ্গা করতে হবে। হ্যাঁ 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 চলো একটু গঙ্গা গঙ্গা করিয়ে দিই। চলো নিচে বসো। এই তেলটা ওকে আমি গায়ে মাখাই, আর এই যে এইটা আমি ওকে মাথাতে মাখাই। তো এই তো মা, ওকে কি করে নিয়ে আসবো বলো? জল হাতে থাকলে কি নিয়ে আসতে পারি? ও চেঁচাচ্ছে সেখানে। বসিয়ে দিয়েছি ওকে, স্নানটা করিয়ে নিই, তারপর কথা হচ্ছে। চ আমরা যাব, আমরা যাব, চল। হাই দেখো কেমন কাঁদছে। আয় চলো, আয় চলো বাইরে নিয়ে যাবো, আয় আয় বাইরে নিয়ে যাবো, আয় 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 বাইরে নিয়ে যাবো, আয় আয় বাইরে নিয়ে যাবো, আয় কই রে, আয় বাইরে নিয়ে যাবো, বাইরে বাইরে আয়। চ টাটা যাবো, টাটা যাবো, আয়। এদিকে আছি আমি, এদিকে, ওইদিকে না, ওদিকে না। সেদ্ধ হয়ে গেছে, কত সুন্দর কালারটা এসেছে দেখো। এদিকে আয়, কি করছিস ওদিকে? প্যান্টটা তো উঠে আছে, তুই হাত পাবি?
পড়ে যাবি বাবা। কতে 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 কত কথা বলছে।
তো চলো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।